তিলোত্তমায় পা রাখলেন বর্ষিয়ান অভিনেত্রী রাখি গুলজার। চলতি সপ্তাহে আগামী শুক্রবার অর্থাৎ পাঁচই জানুয়ারি থেকে উইন্ডোজের নতুন সিনেমা আমার বসের শুটিং শুরু হবে। কলকাতায় হবে এই ছবির শুটিং। বিমানবন্দর থেকে তাকে আপ্যায়ন করে নিয়ে আসেন শিবপ্রসাদ, নন্দিতা এবং জিনিয়া। আগামী মে মাসে মুক্তি পাবে আমার বস। বিমানবন্দরে রাখিকে দেখে তার সঙ্গে কথা বলতে এগিয়ে আসেন আম জনতা। একের পর এক বাংলা ছবিতে অসাধ্য সাধন করে চলেছেন উইন্ডোজ। আমার বসের মাধ্যমে চার বছর পর বাংলায় বড় পর্দায় ফিরছেন রাখি গুলজার। কাহিনী, চিত্রনাট্য নন্দিতা রায়ের, পরিচালনার পাশাপাশি ছবির নায়ক শিবপ্রসাদ মুখোপাধ্যায়, বিপরীতে শ্রাবন্তী চট্টোপাধ্যায়। বাংলার মেয়ে রাখি গুলজার কয়েক যুগ ধরে মুম্বাইয়ের বাসিন্দা। বাংলার রানাঘাটের মেয়ে রাখি। প্রথম জীবনে তার বিয়ে হয় সাংবাদিক এবং চিত্রনির্মাতা অজয় বিশ্বাসের সঙ্গে। পরবর্তীকালে তার ফিল্মি কেরিয়ার শুরু করেছিলেন তিনি। তিনি পরে গুলজারকে বিয়ে করেন। গুলজার ও রাখির একমাত্র সন্তান মেঘনা। দীর্ঘ সময় বলিউডে থাকলেও বাংলার মানুষের কাছে আজও তিনি বাংলার মেয়ে। রাখি।